নমস্কার বন্ধুরা, আগের ভিডিওটা যেখান থেকে শেষ করেছি সেখান থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এপ্রিল মাসের 3 তারিখে আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম, তারই একটা শর্ট ভিডিও। আমরা গেছিলাম কোনারক টেম্পলে, গেছিলাম নন্দনকাননে, আর ঘুরেছি মুক্তেশ্বর টেম্পল এবং লিঙ্গরাজ টেম্পলে। সেদিনকে সন্ধ্যাবেলা এসে খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, সেই জন্য ঘরেই খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছি। পরের দিনকে মানে হচ্ছে এপ্রিল মাসের 4 তারিখে ভোর ভোর আমরা আবার সমুদ্রের ধারে ঘুরতে বেরিয়ে এসেছিলাম। তখন প্রায় 5:30 বাজে। 5টা থেকেই সূর্যের আলো দেখা যায়, সূর্য ওঠা দেখা যায়, কিন্তু দেখুন মেঘলা আবহাওয়ার জন্য আমরা কিন্তু সূর্য ওঠা দেখতেই পারিনি। সমুদ্রের জায়গায় ঘুরতে গেলে অথবা পাহাড়ের জায়গায় ঘুরতে গেলে সূর্য ওঠা এবং অস্ত যাওয়া দেখা একটা আকর্ষণীয় বিষয়। সমুদ্রের উপর দিয়ে সূর্য ওঠা তো দেখতে পারলাম না, কিন্তু আদু যে এনজয় করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
মাম্মা, লকড়ি কি কাঠি, কোথায় উঠেছো মা? এই এই ওয়াও, ঘোড়া, বাহ, এত সাহস আছে।
আমি ভেবেছিলাম আমার ছোট্ট আদুমা ঘোড়ায় চড়তে ভয় পাবে, কিন্তু কি সুন্দর ঘোড়ায় উঠেছে দেখুন, ভয় পাচ্ছে না, হাসছে।
আমি ভেবেছি পারবে না, এত উঠেছে,
একদম ভোরবেলাতে যেহেতু রোদের একদমই তাপ থাকে না, খুব সুন্দর একটা ওয়েদার থাকে, হাওয়া দেয়, সেই জন্য বাচ্চারা কিন্তু এই সময়টা আসলে সবথেকে বেশি মজা পাবে।
এ তো উঠেছে। আমার পিঠে চড়ে প্র্যাকটিস করে নিয়েছে আগে, তারপর।
ও কিন্তু ভোর 5টার সময় এসি রুমের মধ্যে খুবই ঘুমে কাতর ছিল, কিন্তু আমি ওকে একটু কষ্ট করে ওঠালাম, না হলে কিন্তু এই দৃশ্যটা দেখতে পেতাম না।
আয় মা, আয়, আয়, আয়।
জীবনে প্রথমবারও ঘোড়ায় চড়ছে, এমনকি একটু পরে উটেও চড়বে। মাত্র 2 বছর বয়স হতে না হতে ও উটে এবং ঘোড়ার এক্সপিরিয়েন্সটা করে নিল। যদিও বড় হতে হতে হয়তো অতটা মনে থাকবে না, আবার মনে থাকতেও পারে হালকা হালকা। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন রাজস্থানের মরুভূমিতে গেছিলাম ঘুরতে, আর তখনই উটে উঠেছিলাম।
কাউকে দিইনি, আমার টাকা কাকে দেবো কেন? জিনিস কিনছি না।
উটের পিঠে ওঠার এক্সপিরিয়েন্স আজ পর্যন্ত ভুলতে পারিনি। এত নড়ে, এত কাঁপে, ওরে বাপরে বাপ। আদু উঠলো অনায়াসে ওর বাবার সাথে। আমি তো প্রচণ্ডই ভয় পেয়েছিলাম, এমনকি আমি আজ পর্যন্ত আর উঠে উঠতে পারি না। আর আদুকে দেখুন, ও খুবই মজা পেয়েছে, এমনকি নিচে নেমে আসার পরে বলছিল আবার আবার। বন্ধুরা, দর্শক বন্ধুদের সুবিধার জন্য বলে দিচ্ছি, যারা নিজেদের বাচ্চাদের আপনারা ওঠাতে চান, এটা চার্জ নেবে 100 থেকে 150 টাকা, আর একটু নির্দিষ্ট এলাকার মধ্যেই কিছুক্ষণের জন্য ঘুরিয়ে নামিয়ে দেবে। বাচ্চাদের জন্য উট আর ঘোড়ার প্রাইস রেখেছে 100 টাকা, আর বড়দের জন্য রেখেছে 150 টাকা। আদুর বাবা যেহেতু আদুর সাথে উঠেছিল, আর আদু তো অত্যন্ত ছোট, সেজন্য কতটা চার্জ নিয়েছে 100 না 150 আমি ঠিক বলতে পারবো না, ওই সময় আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। এখান থেকে সরাসরি চলে গেলাম হলিডোমের উদ্দেশ্যে, আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছিলাম। যে কদিন ধরে আমরা এই রাস্তা দিয়ে চলাচল করছি হলিডে হোম থেকে সমুদ্রের ধার অবধি, আমরা দেখেছি এই দোকানটায় দারুণ দারুণ খাবার বানায়। ধোসা বানায়, ইডলি বানায়, বড়া বানায়, এগুলোই সকাল সকাল এরা বানাতে থাকে। সকাল বলতে 8টা থেকে শুরু হয়ে যায়। আর আমাদের অন্য একটা জায়গায় ঘোরার প্ল্যান ছিল, সেই জন্য ঘরে আর কিছু বানাবো না, সেই জন্য ঠিক করলাম যে এখান থেকে কিছু খাবার নিয়ে যাই।
এই দাদার ব্যবহারটা মোটামুটি ভালোই ছিল, মোটামুটি কেন ভালোই ছিল বলবো, সেই জন্য এনাকে একটু ভিডিও করলাম। আপনারা যদি যান তো এই রেস্টুরেন্টটা বা হোটেলটা আপনারা খেতে পারেন। এই দোকানের খাবারটা টেস্ট করবো বলে আমরা কয়েকদিন ধরে ভাবছিলাম, আর সেদিনকে নিয়েও নিলাম। ধোসা নিয়েছি, ইডলি নিয়েছি, খেতে দারুণ ছিল। দাদাদের ব্যবহারও ভালো ছিল। গ্রিন চিলি রেস্টুরেন্টে যদি আপনারা যান তাহলে এখান থেকে খেতে পারেন, খাবারের মান খুবই ভালো। আপনারা তো গোল্ডেন টেম্পলের নাম অনেকবারই শুনেছেন, গোল্ডেন বিচের নাম শুনেছেন? পুরীতে একটা বিখ্যাত স্পট তৈরি হয়েছে গোল্ডেন বিচ। আমাদের এক বন্ধুর কথা অনুযায়ী আমরা এখানে ঘুরতে চলে গেছিলাম। আদুকে নিয়ে আমরা চারজন ঘুরতে গেছি, বাবা যায়নি। টোটো ভাড়া নিয়ে আমাদের লেগেছে 100 থেকে 120 টাকার মধ্যে। আমরা যেখানে ছিলাম সেই হলিডে হোম থেকে এই বিচটায় আসতে মোটামুটি 2 কিলোমিটার হবে।
চলো এখানে ছায়া, এখানে ছায়া দেখে একটা কটেজ নিতে হবে, ওটার জন্য টাকা লাগবে।
ঢুকতে 20 টাকা করে লাগছে পার হেড।
হ্যাঁ,
এই বিচটায় আপনারা যদি ঘুরতে চান এখানে স্নান করতে পারবেন, আর এখানে কিন্তু কোনো রকম নোংরা আবর্জনা পাবেন না, একদম পরিষ্কার একটা জায়গা।
এইগুলো রোদ্দুর দেখে বসবে না, হাত পা ভেজাতে পারো, এখানে স্নান করা যাবে না।
আপনি যদি কিছু খান তো সেটা কিন্তু আপনাকে কোনো ডাস্টবিনে ফেলতে হবে, এখানে সেখানে ফেলতে পারবেন না।
তাহলে ধরো আমি
এক কথা এখানে গেলে কিছু নিয়ম মেনে চলতে হবে। অনেক লোক দেখলাম কিন্তু ঢুকে কিন্তু আমাদের মাথাটা গেল ঘুরে, কারণ প্রচণ্ড রোদ ছিল। আমরা মনে মনে একে অপরের জন্য ভাবছি যে আমরা কি পাগল, এত রোদের মধ্যে আসলাম, এত রোদের মধ্যে যে কেন আসলাম। আর তখন কটা বাজে, 9টা 9:30 10টা হবে।
গরম গরম গরম।
প্রচণ্ড রোদ, আমি বলে উঠতে বোঝাতে পারবো না যে কতটা রোদের তাপমাত্রা ছিল। এখন যেমন আমরা ফিল করছি 42-43 ডিগ্রি, তখন অবশ্য তেমনই হবে হয়তো। কিন্তু বন্ধুরা, এই যে ছাতাটা দেখছেন, এই ছাতাটা যখন খুলে বসলাম তখন কোথায় গেল রোদ, কোথায় গেল গরম, একদম সব ঠান্ডা হয়ে গেল।
আমার কাছে আছে তো, আমি খাবো তো।
এক ঘন্টায় চার্জ নেবে ছাতাটার নিচে বসতে 50 টাকা করে, আর দুজনই বসতে পারবেন, কিন্তু আপনারা যদি অনেকে থাকেন তাহলে অল্টারনেট করে বসতে পারবেন। ভাবলাম সমুদ্রের ধারে এসেছি অথচ স্নান করা হয়নি এখন অবধি, সেই জন্য আমরা ঠিক করলাম আমরা স্নান করব। শুনলাম স্নান করতে গেলেও কিন্তু চার্জ লাগবে আলাদা, পার হেড 50 টাকা করে লাগবে এই সমুদ্রের ধারে স্নান করতে। যাই হোক, এসছি যখন স্নান করতে তো হবেই। আর এই দেখুন দড়িটা দেখছেন, এই দড়িটা কিন্তু একদম নিচে গাঁথা আছে, ওইদিকে কতটা অবধি আছে জানি না, এই দিকটা বেশ উঁচু অবধি গাঁথা আছে। আমি যখন নামলাম সমুদ্রের ধারে স্নান করতে তখন কিন্তু এই দড়িটা ধরে ধরেই একটুখানি চেষ্টা করলাম কিছুটা যাওয়ার। ওই দেখুন ওখানে আমার হাজব্যান্ড এখনও স্নান করছে, আমি কিন্তু ওই অবধি যেতে পারিনি, প্রচণ্ড জলের ঢেউ ছিল। আমি একটু উপরের দিকে বসে বসে স্নান করে নিয়েছি, মাথার ওপরে একদমই জল দিতে দিইনি, কারণ বালি যা বালি, ওরে বাবারে, একদম পাতলা বালি তো মাথার ওপরে গায়ের ভিতরে, এমনকি জামায় যে কীভাবে কীভাবে ঢুকে যায় ভগবানই জানে।
হোটেল রুমে এসে বা হলিডে হোমের রুমে এসে হাজারবার কাচার পরেও সেই বালি কিন্তু বের হতে চায় না। কড়া রোদ থাকলেও যখন আপনি সমুদ্রের ধারে চলে আসবেন স্নান করতে, তখন কিন্তু সেই তাপটা অনুভব হবে না, কারণ জল প্রচণ্ড ঠান্ডা আর জলের যে তেজ, একটা হাওয়া, সেটাও কিন্তু খুবই মনোরম, খুবই ভালো লাগবে, খুবই কোনো কষ্ট অনুভব হয় না। রোদের কড়া তাপ থাকা সত্ত্বেও কষ্টটা কিন্তু কমই অনুভব হবে। কষ্টটা তখনই হবে যখন ওইখান থেকে এই অবধি আসবেন, হেঁটে হেঁটে আসতে একটু অসুবিধা হবে। আর একবার যদি সমুদ্রের জলে নেমে যান, ব্যাস আর কোনো কষ্ট অনুভব হয় না, কারণ সমুদ্রের জল অনেকটাই ঠান্ডা থাকে আর সমুদ্রের জলের একটা তেজ, একটা বিশাল হাওয়া এখানে বয়, সেটা গায়ে আপনাকে শান্ত করে দেবে, ঠান্ডা অনুভব করে দেবে। সানস্ক্রিন লোশন, ছাতা এবং চশমা বা সানগ্লাস, এগুলো কিন্তু অবশ্যই সাথে রাখবেন। এখানে অনেকক্ষণই থাকতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল যে এখানে আরও কিছুক্ষণ বসে থাকি, স্নান করি, কিন্তু খুব মনে হচ্ছিল যে।